আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ইসলামের মৌলিক বিষয়গুলো উনি এই চল্লিশটি হাদিসের মধ্যে আলোচনা করেছেন। ইমাম নববী ওনার মূল কিতাবটা হচ্ছে আরবাউন নববিয়া, অর্থাৎ চল্লিশটি হাদিস নিয়ে উনি আলোচনা করেছেন। আজকে আমরা এই হাদিসগুলোর মধ্যে তৃতীয় নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসের মধ্যে রয়েছে যে ইসলামের বুনিয়াদ, ইসলামের ফাউন্ডেশন হচ্ছে পাঁচটি, বুনিয়াদ হচ্ছেন পাঁচটি। উনি পাঁচটি বুনিয়াদ নিয়ে আলোচনা করেছেন। আসুন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। এই হাদিসটি যার থেকে এসেছে, যিনি এটার রাবি, হযরতে আন আবি আব্দুর রহমান আব্দুল্লাহি ইবনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন যে ইয়াকুলু বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া হজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিমুন। এই হাদিসটি মুতাফাক্কুন, অর্থাৎ বুখারী শরীফে এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। হাদিসের মূল বিষয় হচ্ছে যে তিনি বলতেছেন যে ক্বালা সামি'তু, সাহাবী বলতেছেন যে ক্বালা সামি'তু, আমি শুনেছি। আমি কি শুনেছি? কার থেকে? রসুল থেকে আমি শুনেছি। ইয়াকুলু, নবীজি বলতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে বুনিয়াল ইসলাম, ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন ভিত্তি হচ্ছে আলা খামসিন, আলা খামসিন, পাঁচটি। তিনি প্রথম বললেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ইসলামের বুনিয়াদের পাঁচটির মধ্যে একটি বুনিয়াদ হচ্ছে যে আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী দেওয়া। দ্বিতীয় বুনিয়াদ হচ্ছে ও ইকামিস সালাহ, সালাতকে কায়েম করা, সালাতকে এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করা। ও ইতা ইজ যাকাত, আর যাকাত প্রদান করা, যাকাত দেওয়া। যখন আপনার উপরে যাকাত কি হবে, যাকাতের হকদার হবে, আপনি যাকাত দিতে হবে। তারপর হচ্ছে ওয়াহাজ্জিল বাইত, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস ওয়াহাজ্জিল বাইত, যখন আপনি হজের জন্য আপনি হজ করার মতন তৌফিক থাকবে তখন হজ করা। ও সৌমি রমাদান, তারপর হচ্ছে ইসলামের বুনিয়াদ হচ্ছে ও সৌমি রমাদান, শেষ বুনিয়াদ হচ্ছে ও সৌমি রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পাঁচটি হচ্ছে ইসলামের বুনিয়াদ, এই পাঁচটি হচ্ছে মৌলিক বিষয়। যদি কোনো মানুষ যদি এই মৌলিক বিষয়গুলো যদি মানে, তখন সে একজন পরিপূর্ণ মুসলিম হতে পারে। আসুন আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।